এইখানে ছোট একটা মার্কেট আছে, যেটাতে ঢুকলে আপনি কিছুক্ষণের জন্য কক্সবাজারের মার্কেটের ফিলিংস পাবেন। অনেক ভালো সুন্দর শৌখিন জিনিস পাওয়া যায়। তাদেরকে মার্কেটের ভিতরে নিয়ে যাব। এটা হচ্ছে দোলনা, ছোট বাচ্চা। আমরা মার্কেটের মধ্যে ঢুকতে যাচ্ছি। মেহেদি ভাই সেই লাগে, সেই সেই সেই
কত করে? এটা দাম কি একশো টাকা করে ছিল না?
এগুলো হচ্ছে
এটা কত টাকা? রাখা যাবে কত? দুশো তিরিশ টাকা।
ওইটা, ওই লাভটা নিতেন মেহেদি ভাই।
কত ভাই ঘুরাটা?
দুশো পঞ্চাশ।
দুশো
দুশো পঞ্চাশ।
কম টম হয় না?
কত কম দিবেন?
দুইশো দেওয়া যাবো?
মেহেদি ভাই এসেছে মূলত তার রুম সাজানোর জন্য, ছোটখাটো কিছু শৌখিন জিনিস নেয়ার জন্য। কিন্তু এখানে অসংখ্য জিনিস আছে, আপনি চাইলে এই যে এগুলো হচ্ছে গ্লাসের ভিতরে রাখলে ভালো লাগবে। এখানে মাটির প্লেট, গ্লাস, মগ, হাঁড়ি পাতিল, ফুলদানি আর কি। আপনাদেরকে দেখাইলাম আমরা হচ্ছে মাটির ফুলদানি, আর এখানে সব ফুলের গাছগুলো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এত সুন্দর সুন্দর এগুলো হচ্ছে সবই প্লাস্টিকের মূলত, কিন্তু দেখতে একবারে অরিজিনালের মতো লাগে। হ্যাঁ, অনেক ভালো লাগে। হ্যাঁ, এখানেও ফুলদানি সহ ফুলের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস।
এটা তিনটা না?
হ্যাঁ, জায়গাটাতে সব কাঠের জিনিসপত্র বিভিন্ন রকমের। আমরা আসার পরে থেকে মেহেদি ভাই ওয়ালমেট খুঁজতেছে পছন্দ মতো, কিন্তু হচ্ছে না। ওয়ালমেট
আর এগুলো এগুলো
যেটা ডিজাইন পছন্দ হয় সেটার ফ্রেম বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়। ওই মেহেদি ভাইয়ের এখানে এসে যেটাই দেখতেছে ওইটাই পছন্দ হচ্ছে। অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট এখানে আছে। আর এখানে হচ্ছে বেতের জিনিসপত্র।
এটা চারশো টাকা।
এটার কালার আছে আপনার কাছে?
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, কালার আছে, দেখাবেন।
মামা এটা কত প্রাইস? এটা
এটা দুই হাজার টাকা।
নর্মাল রাস্তা।
এগুলো কত করে? এটা দাম কি একশো টাকা করে চাচ্ছিল না? সবই এক নাকি এগুলো?
এইখানে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, সব এগুলো প্লাস্টিকের ফুল যদিও, কিন্তু দেখতে একবারে অরিজিনালের মতো লাগে। হুম, এই গাছগুলো কিন্তু এগুলো কিন্তু সবগুলো প্লাস্টিকের। হুম, এগুলো সবই কিন্তু প্লাস্টিকের যদিও, কিন্তু একবারে অরিজিনালের মতো দেখা যায়।
হুম,
এখানে সবগুলাই ফুলের গাছ, মানে দোকান সবই প্লাস্টিকের।
ছবি সেলফি তোলা নিষেধ।
রুমের জন্য মোটামুটি ওয়ালে লাগাইলে ভালো দেখা যাবে।
এটা নিয়ে যাওয়া তো কঠিন।
কোনটা নেবেন আপনি?
না, এইগুলো
এটা কি, পুরোটার নাম কি?
এটা ল্যাম্প করলে
ল্যাম্প। আমরা একটা ল্যাম্প নিতে সক্ষম হয়েছি, মেহেদি ভাই নিয়েছে। মাটির প্লেটে মেহেদি ভাই, মগটা তো সেই সুন্দর লাগবে। এগুলো সবই মাটির জিনিসপত্র, মাটির সুন্দর সুন্দর জগ, প্লেট।
এগুলো প্লেট কত করে?
ও মাটির প্লেটে খাওয়া কিন্তু ভালো, বুঝলেন? একশো তিরিশ টাকা দামের এই প্লেটটা একটু এইদিকে ক্যামেরায় ঘুরে দেখান। একশো তিরিশ টাকা দামের এই প্লেট, মাটির প্লেট। মাটির প্লেটে খাইলে কিন্তু একটা স্বাদ, অন্যরকম স্বাদ পাওয়া যায়, বুঝছেন? লবণের বাটি, তারপরে চায়ের চায়ের কাপ, আচ্ছা চামচ, সবকিছুই আছে মাটির। এগুলো একবারে সব মাটির, মাটির জিনিসপত্রের দোকান। এইদিকে সব সিরিয়ালে।
আর ঠিকই আছে, ভালো হয়েছে, খুবই সুন্দর। তো আমাদের দেখে এই ভাইরাও নিছে, এই যে ভাই চলেন মেহেদী ভাই আজান দিয়ে দিছে।
আরো লাগতো ভাই।
আরো লাগবে, আমরা আবার প্রস্তুতি নিয়ে আসবো। তো ধন্যবাদ, আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে কখনো কোনো ভিডিওতে। ভালো থাকবেন।